Hollywood মানে শুধু বড় পর্দার গল্প নয়, এর আড়ালেও লুকিয়ে আছে এমন সব কাহিনী যা বাস্তব জেনেও মাথা ঘুরে যাবে। আজকে আমি আপনাদের বলবো এমন দশটা গোপন সত্য যেগুলো শুনলে আপনাদের বিশ্বাস হবে না এগুলো সিনেমা নাকি রিয়েল লাইফ। রেডি তো? তাহলে চলুন শুরু করি। Fact number one, Tom Cruise versus plane, কে জিতবে? সিনেমায় প্লেন ওড়ে এ তো আমরা সবাই জানি, কিন্তু মিশন ইম্পসিবল রেগুনেশনে টম ক্রুজ প্লেনের বাইরে দরজা ঝুলেছিলেন আকাশে। না ভাই, এটা সিজিআই না, সাতবার শট দিতে হয়েছে, কারণ উনি বলেছিলেন স্ট্যান্ডম্যান লাগবে না, আমি করব। একেই বলে অ্যাকশন হিরো রিয়েল লাইফ ভার্সনে। ফ্যাক্ট নাম্বার টু, হিথ লেজারের ডায়েরি ছিল জোকারের জার্নাল। Why so serious, এই একটা লাইন দিয়ে তিনি হয়ে উঠেছিলেন ইতিহাস। কিন্তু জানেন কি, হিথ লেজারের জোকার চরিত্রে ঢোকার জন্য নিজেকে ছয় সপ্তাহ একটি ঘরে বন্দি করেছিলেন আর লিখতে থাকেন একখানা ডায়েরি জোকারের মতো করে। এমনকি ওই ডায়েরিতে ছিল মৃত প্রাণীর ছবি, অদ্ভুত চিন্তা আর জোকারের হাসির প্র্যাকটিস। শেষে ওই ডায়েরিই ছিল তার মৃত্যুর একমাত্র। ফ্যাক্ট নাম্বার থ্রি, টাইটানিকে কেট উইন্সলেট ঠান্ডা জমে গিয়েছিলেন। পর্দায় যেটা রোমান্স মনে হয়, বাস্তবে সেটা ছিল এক ঠান্ডা যুদ্ধ। শুটিং চলাকালে পানির তাপমাত্রা এতটাই কমে গিয়েছিল যে কেট উইন্সলেট ঠান্ডায় কাঁপতে কাঁপতে হাইপোথার্মিয়ার কাছাকাছি পৌঁছে যান। তাই ওই বিখ্যাত দৃশ্যে জ্যাক বলেন, এটা শুধু অভিনয় না, এটা ছিল বাস্তব কষ্ট। Fact number four, the Matrix code, যেটা কিনা নুডলস রেসিপি থেকে নেওয়া হয়েছিল। সবচেয়ে রহস্যময় কোড বললে সবাই ম্যাট্রিক্সে সেই সবুজ কোডের কথা পাবে, কিন্তু জানেন কি, ওই কোডগুলো আসলে জাপানি রান্নার বই থেকে কপি করা। হ্যাঁ, সিরিয়াসলি, গ্রাফিক ডিজাইনারের স্ত্রী ছিলেন জাপানি, তিনি রান্নার বই থেকে রেসিপি স্ক্যান করে ওই ডিজাইন বানিয়েছিলেন। সত্যি এটা অবাক করা কিন্তু। Fact number five, Leonardo DiCaprio রক্তাক্ত হয়ে অভিনয় চালিয়ে যান। জাঙ্গো আনচেইনড মুভির সেই বিখ্যাত সিনে লিও আসলে একটি গ্লাস ভেঙে ফেলেন আর তার হাত মারাত্মকভাবে কেটে যায়। রক্ত গড়িয়ে পড়ছিল, তবুও তিনি থামেননি। তিনি ওই রক্ত মুখে মেখে অভিনয় চালিয়ে যান। পরিচালক তো পুরাই অবাক হয়ে যায়। তিনি মাথা নাড়িয়ে বলেছিলেন, এটাই সিনেমার সেরা take. Fact number six, Jackie Chan, যাকে আমরা অ্যাকশন মেশিন নামে চিনি, তার শরীরে বিশটার বেশি হাড় ভেঙেছে, দাঁত পড়েছে বেশ কয়েকটি, এমনকি একবার খুলি পর্যন্ত ফেটে গিয়েছিল। আর্মার অফ গড সিনেমা শুটিংয়ে একটি গাছ থেকে লাফ দিতে গিয়ে তিনি এমনভাবে পড়েন যে মাথার অপারেশন করাতে হয়। আজও তার মাথায় একটা প্লাস্টিক প্লেট লাগানো আছে। এতেই বোঝা যায় উনি শুধু অ্যাকশন হিরো না, একজন leading legend. Fact number seven, Harry Potter সিনেমায় আসল জাদু ছিল বন্ধুত্ব। হ্যারি পটার সিরিজে হারমোয়ানি আর হ্যারি, তাদের বন্ধুত্ব আমাদের মন জয় করে নিয়েছিল। কিন্তু জানেন কি, সিনেমার বাইরেও তারা সত্যিকারের বন্ধু ছিল।
এমনকি সিনেমার সেটে ওদের জন্য আলাদা ক্লাসরুম বানানো হয়েছিল, যাতে পড়াশোনাও করতে পারে একসঙ্গে। ড্যানিয়েল, এমা আর রুপার্ট তারা বলেছে, এই বন্ধুত্ব নাকি ছিল জাদুর আসল উৎস। Fact number eight, the Godfather. The গডফাদারের বিখ্যাত বিড়ালটা কোথা থেকে এলো? সিনেমার শুরুতেই ডন ভিটো একটি বিড়ালকে কোলে নিয়ে বসেছিলেন। সে বিড়ালটা আসলে স্ক্রিপ্টে লেখা ছিল না। বিড়ালটাকে স্টুডিওর বাইরে ঘুরে বেড়াতে দেখে পরিচালক ধরে নিয়ে আসেন, আর বিড়ালটি মার্লন ব্র্যান্ডোর কোলে এমনভাবে বসে যায় যে দৃশ্যটা হয়ে ওঠে আরও আইকনিক। সত্যি ভাগ্যই যেন ছিল সিনেমার অংশ। ফ্যাক্ট নাম্বার নাইন, ইনসেপশনের বুম শব্দ। কেউ কি জানেন এই শব্দটা আসলে কিভাবে তৈরি করা হয়েছিল? ইনসেপশন সিনেমার বিখ্যাত বা ধরোর এই আওয়াজটা শুধু মিউজিক না, এটা ছিল ফিজিক্স। কম্পোজার হ্যান্স জিমার একটা বিশেষ ফ্রিকোয়েন্সিতে সাউন্ড ডিজাইন করেছিলেন, যা মস্তিষ্কে এক ধরনের চাপ তৈরি করে। তাই শোনা মাত্রই টেনশন বেড়ে যায়। মানে সাউন্ড দিয়ে ঘুম আর রিয়েলিটির পার্থক্য মুছে দিয়েছিল Inception. Fact number ten, iron ম্যানের সূচনা। আজকে আমরা মার্ভেল মানেই ব্লকবাস্টার ভাবি, কিন্তু জানেন কি, আয়রন ম্যান সিনেমার আগে মার্ভেল ছিল প্রায় দেউলিয়া। তাদের সব হিরোদের রাইটস বিক্রি করে ফেলেছিল। তখন তারা শেষ চেষ্টায় নিজেরাই সিনেমা বানায় রবার্ট ড্যানোয়ে জেআরকে নিয়ে। কেউ বিশ্বাস করেনি সে সফল হবে, কিন্তু বাকিটাই ইতিহাস। টনি স্টার্ক শুধু মার্ভেল না, পুরো হলিউড বাঁচিয়ে দিয়েছিল। তো বন্ধুরা, দেখলেন তো, সিনেমার বাইরেও লুকিয়ে আছে এমন সব ঘটনা যা রূপকথার চেয়েও বেশি অবাক করে। এমন আরও তথ্য আর গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সিনেফ্যাক্টে আবার দেখা হবে।